একশো চারটি প্রতিমা দিয়ে মঠবাড়িয়ায় বড় করে পূজার আয়োজন করা হয়েছে,
আমি এর আগেও একটা ভিডিও করেছিলাম, তা আপনারা দেখতে পেয়েছেন। তো আমি আবার চলে গেলাম সেই মঠবাড়িয়া রাজমন্দিরে।
যেখানে চারশো একটি প্রতিমা দিয়ে পূজা করা হয়।
তা আমি এবারও এসে দেখলাম এখানের আয়োজন, দেখে বেশ ভালোই লাগলো। এখানে দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে পূজা দেখার জন্য। তো আমিও ছুটে চলে আসছি। আর এসে এখানের ভিড় একটু কমই ছিল, কারণ আমি যেদিন এখানে প্রবেশ করেছি এই দিনটা সপ্তমী ছিল। তো সপ্তমীতেও লোকজন একেবারে রাতের বেলা কম নেই, কারণ এখানে অনেক দূর থেকেই মানুষ আসে। তো যারা এলাকার মানুষ থাকেন তারাই রাতের বেলা এখানে পূজা দেখেন, আর দিনের বেলায় দূরের মানুষগুলো এসে দেখে চলে যান। তো এখানে কড়া নিরাপত্তায় পূজার আয়োজন করা হয়েছে। আপনি গেটে ঢুকতে গেলেই আপনাকে ভালো করে সার্চ করা হবে, যাতে করে আপনি কোনো অবৈধ এবং বিস্ফোরক জিনিস যেন না নিয়ে আসতে পারেন। আমি আপনাদের এখানের যে ব্যাকগ্রাউন্ডের মিউজিকটা চলতেছে, এখানে যেটা বাজানো হচ্ছে, আমি এটা আপনাকে শোনাতে পারছি না, কারণ কপিরাইট ক্লেমের ভয় আছে। আর সামনেই আপনারা দেখতে পাবেন দুর্গা প্রতিমা। এখানে লাইটিংটা খুব সুন্দর হয়েছে এবং পাশেই সব দেবদেবতার প্রতিমা রয়েছে। আমরা এখানে ঘুরে ঘুরে দেখছিলাম, কিন্তু এখানে কড়া নিরাপত্তার কারণে আপনি কাছ থেকে দেখতে পারবেন না, একটু পাশ ঘেঁষে যেতে হবে যেন প্রতিমার গায়ে না লাগে। তাই আমরাও তেমনই করেই প্রতিমার পাশ থেকে ঘুরে ঘুরে ভিডিও করছিলাম আর দেখছিলাম কেমন কারুকার্য এবং সাজে সাজিয়েছেন এখানে প্রতিমা। আর এখানে যেমন হিন্দুরা দেখতে আসেন, ঠিক তেমনি মুসলিম ভাই বোনরাও এখানে প্রতিমা দেখতে আসেন। আর চোখ ঘুরালেই সোজা আপনার চোখ পড়বে মহাদেবের উপরে। দেয়ালের উপরে মহাদেবের ভালো একটা থ্রি ডি লোগো লাগানো আছে, যা দেখলেই আপনার খুব ভালো লাগবে। তো এখান থেকে কিছু প্রতিমা আমরা দেখতে পাচ্ছি, কত সুন্দর করে তৈরি করেছেন। আর এই হলো দুর্গা মায়ের প্রতিমা, যেটা মূল আয়োজন। তো এখানের আয়োজনটা খুব সুন্দর ছিল। আর আমরা ঘুরে ঘুরে দেখছিলাম যে কেমন কোথায় সৌন্দর্য রয়েছে। এখানের প্রতিমার মুখের গঠনটাও খুব ভালোই লাগলো দেখতে।
আর এখানে বড় করে রাজমন্দির লেখা রয়েছে। চলুন আমরা এবার দেখে আসি রাজমন্দিরে কি রয়েছে এবং কেমন সৌন্দর্য আছে। আর এখানে যারা এই রাজমন্দির এবং এই পূজার আয়োজন করে থাকেন, ডাক্তার সুদীপ কুমার হালদার এবং স্নিগ্ধা চক্রবর্তী, এনাদের আয়োজনেই এই পূজা হয়ে থাকে। আর এই পূজাটা বরিশালের ভিতরে সবথেকে জমজমাট পূজা হয়ে থাকে, তাই দূর দূরান্ত থেকে মানুষ ছুটে চলে আসে। আর এখানে ডাঙ্কার তালে তালে ভক্তরা নৃত্য করছেন। এখন আমাদের সময় হলো এখান থেকে বের হওয়া। তো বের হওয়ার আগে এই পথ দিয়েই যেতে হবে। আর পথের পাশে পাশেই ছোট ছোট মন্দির রয়েছে। আর এখানে শ্রী শ্রী লোকনাথ বাবাকে দেখতে পেলাম। তো চলুন এবার সামনের দিকে যাওয়া যাক। আর যাওয়ার পথেই আপনারা মহাদেবকে দেখতে পাবেন। আর মহাদেবের নিচে সবাই বসে ছবি তুলছে। আর এবার এখান থেকে বের হলেই দেখতে পাবেন সরস্বতী মাকে, যে দাঁড়িয়ে আছেন এবং সেখানেও সবাই ফটো তুলে নিচ্ছেন। কিন্তু এখানের বিষয়টা হলো খুবই সুন্দর লাগে। আর এখানেও আবার মহাদেবের একটা প্রতিমা রয়েছেন, কিন্তু এখানে এই প্রতিমাটা অনেক আগে থেকেই ছিল। এখানে আমি যখন এর আগের ভিডিওটা করেছিলাম তখনও মহাদেবকে এখানেই দেখতে পেয়েছি। আর এখন দেখতে পাচ্ছেন শ্রী শ্রী রাজঘাট কালী মন্দির। এটা তার বাড়ির ভিতরে একটা বড় মন্দির। আর আপনি যখন এই পুজো ছাড়া আসবেন তখন এই মন্দিরটা কি আপনি বড় করে দেখতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছি রাধা কৃষ্ণর দোল চলছে। ভক্তরা সবাই এসে রাধা কৃষ্ণর দোল ধরে দোলাচ্ছে রাধা কৃষ্ণকে। ভক্তবৃন্দরা যখন ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে পড়বে তখন বিশ্রামের জন্য তারই পুকুর পাড়ে একটি সুন্দর বসার স্থান করেছেন এবং এখানের সৌন্দর্যটা লাইটিংয়ে খুব ভালোই লাগছে। আর সবশেষে যেটা রয়েছে তা হলো ক্ষুধা নিবারণের জন্য এখানে ছোট ছোট দোকানও রয়েছে এবং চাইলে আপনি কিছু কেনাকাটাও করতে পারবেন। তো সব মিলিয়ে একটা জমজমাট বিষয় রয়েছে। তো ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই আপনার মতামত জানিয়ে যাবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।